আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে এমন একটা ভর্তা রেসিপি শেয়ার করব যেটা কিনা একবার খেলে আপনার মুখে অনেক দিন লেগে থাকবে। তো চলুন তাহলে শুরু করা যাক। তো ভর্তাটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি একটি বড় সাইজের আলু স্লাইস করে, আর একটি রসুন নিয়েছি খোসা খুলে, আর দুইটা পেঁয়াজ নিয়েছি বড় সাইজের।
দেন বিচিওয়ালা সিমের বিচি নিয়েছি, দেন টমেটো নিয়েছি একটি বড় সাইজের,
এখন আমি চলে গিয়েছি চুলার ধারে। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি একটু সরিষা তেল দিয়ে দিয়েছি। আর প্রথমেই আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা একটু সিদ্ধ হতে সময় লাগবে বাকিগুলো থেকে, সেজন্য এটা আমি একটু আগে দিয়েছি। মাছ মাংস পোলাও কোরমা যাই খাই না কেন ভর্তা ভাতই সেরা। তো এমন একটা ভর্তা রেসিপি হলে গরম ভাতের সাথে তো জাস্ট ওয়াও। আর শীতকালে ভর্তাটা খেতে ভীষণ ভালো লাগে। তো এখন দিয়ে দিলাম সিমগুলো, একে একে সবগুলো আমি এখন দিয়ে দিব। আর এগুলোকে ভালো করে আমি টেলে নেব। আমি ভাজ করে দিয়ে দিচ্ছি। ভিডিওর এ পর্যন্ত এসে যারা লাইকটা দিতে ভুলে গিয়েছেন প্লিজ লাইকটা দিয়ে দিবেন। আর যদি কোনো নতুন দর্শক হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। তো রসুনগুলো দিয়ে দিচ্ছি, একে একে সবগুলো আমি এখানে দিয়ে দিব। তো পেঁয়াজগুলো এখন দিয়ে দিলাম। পেঁয়াজগুলো মাঝখানে আমি কেটে দিয়েছি, এতে করে তাড়াতাড়ি হয়ে যাবে। দেন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, এতে করে সবগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা খুলে এখন আমি নেড়ে চেড়ে দিব। এক পাশ হয়ে গিয়েছে, এখন আমি উল্টিয়ে ও পাশটাও ভেজে নেব। একটু পোড়া পোড়া করে সবগুলোকে আমি টেলে নেব। তো অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এক পিস টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো সাথে দিবেন না, তাহলে বাকিগুলো সিদ্ধ হতে সময় লেগে যাবে। তো এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে দেখুন কত সুন্দরভাবে টালা হয়ে গিয়েছে সবগুলো। এখন আমি এগুলোকে একটু সাইড করে মাঝখানে একটু সরিষা তেল দিয়ে আমি কয়েক পিস কাঁচামরিচ টেলে নেব। কাঁচামরিচগুলো অনেক ঝাল ছিল সেজন্য আমি চারটা দিয়েছি, চার পাঁচটা দিয়েছি। আপনারা যতটুকু ঝাল খেতে পারেন ঠিক সে অনুযায়ী ঝালটা এখানে দেবেন। তো কাঁচামরিচগুলো আমি এখন টেলে নেব।
তো হয়ে গিয়েছে আমার ভাজা। এখন সবগুলোকে আরেকটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখুন কতটা লোভনীয় লাগছে এমনিতেই। এখন আমি এগুলোকে শিলপাটায় বেটে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন সবগুলো ভালো করে বেটে ফ্রেশ করে নেব। আপনারা চাইলে হাত দিয়ে কচলেও নিতে পারেন, তবে পাটায় বেটে বানানো হলে এটা টেস্টটা একটু ভালো আসে। তো পেঁয়াজগুলোকে আমি এক সাইড করে রাখছি এখন। আপনারা অবশ্যই এখানে বিচিওয়ালা সিমটা দিতে চেষ্টা করবেন, এতে করে ভর্তার টেস্টটা অনেক ভালো আসে। দেন আমি আবারও বেটে নিব। তো বাটা হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজগুলো এখানে দিয়ে দিব। পেঁয়াজগুলো একেবারে ফ্রেশ করব না, কিছুটা আস্ত রাখব, এতে করে খাওয়ার সময় মুখে লাগলে খুব ভালো লাগে। আমি একটু থেতলিয়ে নিচ্ছি, একেবারেই ফ্রেশ করে বাটবো না। এখন হাত দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। সবশেষে এখানে দিয়ে দিব ধনে পাতা। ধনে পাতাটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে কুচি করে কেটে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি। এখন হালকা করে একটু বেটে নেব। তো হয়ে গিয়েছে আমার ভর্তা বানানো। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। গরম ভাতের সাথে এই ভর্তাটা তো মাশাআল্লাহ অনেক ভালো লাগে। যারা এখনও এই রেসিপিটা খাননি অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর যারা এরকমভাবে ভর্তা বানিয়ে খেয়েছেন তারা তো অবশ্যই জানেন এই ভর্তাটা কতটা মজার। তো এখন আমি একটা সার্ভিং বলে সার্ভ করে নেব।
তো হয়ে গিয়েছে ভর্তার রেসিপি, এখন শুধু খাওয়ার পালা। এই ভর্তাটা কিন্তু দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু মাশাআল্লাহ ততটাই মজার হয়েছে। এই যে দেখুন ফাইনাল লুক। তো আজকের ভর্তা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিতে পারেন, যাতে করে আমি এরকম নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, পরবর্তীতে সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একবার আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।